বন্ধুরা, মুখটা পরিষ্কার তো হচ্ছে, কিন্তু মুখে কি ফর্সা ভাব আসছে? ফর্সা ভাব আনার জন্য কি করতে হবে? করতে হবে এই সহজ উপায়টা। বন্ধুরা, নিজের ত্বককে যদি ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে চাও এই গরমেও, তো এই জিনিসটা করে মুখে লাগাও। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসটা তৈরি করে জাস্ট দিনে দুবার করে এটা মুখে লাগাতে হবে। এটা তৈরি করে তোমরা রেখেও দিতে পারবে। দিনে দুবার করে এটা লাগাতে পারলে দেখবে স্কিন খুব ফর্সা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে, স্কিন থেকে দাগ ছোপ চলে যাবে, গ্লাসের স্কিন হয়ে যাবে। তার জন্য দেখো আমি এক চামচ অ্যালোভেরা জেলের সাথে দিলাম এক চুটকি মতন হলুদ। অ্যালোভেরা জেল আর এই হলুদটাকে খুব ভালো করে মিক্স করে নেবে। এখানে মার্কেটের অ্যালোভেরা জেলই নিতে পারো। এবার তার সাথে আমি দেব এক চামচ ভর্তি ভর্তি করে গোলাপ জল। বন্ধুরা, এই গরমে এই অ্যালোভেরা জেল আর গোলাপ জল তোমার স্কিনকে কিন্তু জাস্ট চেঞ্জ করে দিতে পারে, স্কিনের টেক্সচার পাল্টে দেবে, স্কিনে ফর্সা গোলাপি আভা এনে দেবে। তোমরা আমার কথা শুনে জাস্ট ইউজ করে দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। তার সাথে দিচ্ছি আমি হাফ চামচ মতন বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে মিক্স করতে হবে। বেসন যদি তোমাদের কাছে না থাকে বা বেসন যদি স্যুট না করে, সেই জায়গায় তোমরা আটা বা ময়দাও ইউজ করতে পারো বা চালের গুঁড়িও ইউজ করতে পারো। তার সাথে দিতে হবে চার পাঁচ ফোঁটা লেবুর রস, পাতি লেবুর রস। তবে যদি তোমাদের স্কিনে লেবু স্যুট না করে, সেক্ষেত্রে তোমরা লেবুটা স্কিপ করতেও পারো। তবে লেবুটা দিলে কি বলো তো, একটা লেবু একটা ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে আর স্কিনটাকে ফর্সা উজ্জ্বল চকচকে করে, দাগছোপ উঠিয়ে দেয়। তো রেমেডি কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো দেখো, এটা লাগাবার আগে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিলাম। মুখটা এমনি আমার পরিষ্কার করাই আছে, ফেস ওয়াশ করে নিতে পারো তোমরাও। আমার মুখে কোনো রকম মেকআপ বা ধুলো ময়লা কিছুই নেই। তো পরিষ্কার মুখে এই ফেস প্যাকটা দেখো সুন্দর করে একটু লাগাবে। ফার্স্ট প্রথম সবার আগে মুখটাতে পুরো ফেসে ভালো করে এটা লাগিয়ে নেবে। এটার মধ্যে আমি দিয়েছি হলুদ। হলুদ এই যে গরমকালে প্রচণ্ড পরিমাণ ঘাম হয়, অ্যাকনে পিম্পলসের প্রবণতা বেড়ে যায়, এই হলুদ কিন্তু অ্যান্টি ফাঙ্গাল অ্যান্টি ব্যাকটেরিয়ালের কাজ করবে। তোমার স্কিন থেকে পলিউশান দূর করবে এবং স্কিনটাকে জীবাণুমুক্ত রাখবে। আর বেসন তোমার স্কিনকে ডিপ ক্লিন করবে, অ্যালোভেরা জেল আর গোলাপ জল স্কিনটাকে সুদিং করবে। দশ থেকে পনেরো মিনিট রাখার পর দেখো মুখটা আমি পরিষ্কার করে মুছে নিয়েছি, কতটা মুখটা পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো এখানে আমি ইউজ করছি Mamaearth এর বিটরুট হাইড্রাফুল এসেন্স সিরাম। এই সিরামটার ভেতর আছে বিটরুট আর হাইলুরনিক অ্যাসিড, যেটা তোমার স্কিনকে দিনে দিনে ফেয়ার করবে, একটা পিঙ্ক গ্লো দেবে, স্কিনের মধ্যে একটা গ্লাসের স্কিন পিঙ্ক গ্লো দেবে। এই সিরামটা আমি সম্পূর্ণ ফেসে খুব সুন্দর করে লাগিয়ে নিলাম।
এই সিরামটা খুব লাইট ওয়েট আর ভীষণ তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। এই গরমকালের জন্য একদম পারফেক্ট, মুখটা একটু তেল চুপচুপে হয় না। এবার সকালবেলা যখন লাগাবে তখন কিন্তু বন্ধুরা অবশ্যই অবশ্য অবশ্য করেই কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। তো তোমরা আমাকে সবাই জিজ্ঞেস করো যে কোন সানস্ক্রিন ভালো। আমি তোমাদেরকে অনেক সানস্ক্রিনের রিভিউ বলি এবং তার কী গুণাগুণ সেগুলো বলি। আজকে বলছি মামাআর্থের বিটরুট হাইড্রাফুল সানস্ক্রিন। এর মধ্যে বিটরুট আর হাইড্রোলনিক অ্যাসিড আছে, যেটা তোমার স্কিনকে হাইড্রেট করবে প্লাস সান প্রোটেকশন দেবে। আর এটার মধ্যে এসপিএফ ফিফটি আছে বন্ধুরা, যেটা কিন্তু তোমার স্কিনকে অনেকটাই প্রোটেকশন দেবে এবং স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করবে, গ্লাসের স্কিন বানাবে। Mamaearth হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড, যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো রকম হার্শ কেমিক্যাল এতে থাকে না, like no silicone, no paraben. যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। আর দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, সেই কুপন কোড ইউজ করলে কিন্তু তোমরা আরও টোয়েন্টি পার্সেন্ট discount পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে Suchetana two zero two four. তো আর Mamaearth সম্পর্কে নতুন করে তো বলার কিছুই নেই। Mamaearth-এর প্রোডাক্ট যেমন দারুণ, তেমনই কিন্তু এদের কাজ। এই প্যাকেজিং দেখো, দুর্দান্ত প্যাকেজিং। এটা তোমরা Amazon, Flipkart, Nykaa, Purple সর্বত্র তো পাবেই। তাছাড়া ফার্স্ট ক্রাইতে গিয়ে বেবি প্রোডাক্ট পারচেস করতে পারবে। Mamaearth-এর নিজস্ব অ্যাপ বা ওয়েবসাইটও আছে, সেখানে গিয়েও তোমরা পারচেস করতে পারো। আর তাছাড়া এখন কিন্তু Mamaearth online ছাড়াও অফলাইনেও Mamaearth পাওয়া যাচ্ছে। যে কোনো ভালো কসমেটিক্সের দোকানেও কিন্তু Mamaearth-এর প্রোডাক্ট পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও পারচেস করে নিতে পারো। আর এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। তো বন্ধুরা ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন বাই বাই।